আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আমি আজকে দেখাবো আপনাদেরকে চায়না কিছু কলেজ ব্যাগের ডিজাইন। এই আমরা প্রথমে একটা দেখতে পারতেছি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আসছে আপনার। এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার। এটা হচ্ছে আপনার পিছনের সাইড, এটাগুলো একদম চায়না। এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পারতেছি, একদম আনকমন, নতুন আসছে আপনার পিতাগুলো। এটাও আপনার চায়না। এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা। এটা হচ্ছে আপনার ছয় কালার। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন নিউ কালেকশন। এটার মধ্যে কালার আছে আপনার, এটার মধ্যে ছয়টা কালার আছে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটার মধ্যে ছয়টা কালার আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। নতুন আরেকটা কোয়ালিটি আসছে আমাদের কাছে, জিঙ্গারজি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন, নতুন আসছে, আগে কখনো মার্কেটে আসে নাই। পিছনে আবার একটা পকেটও দেওয়া আছে এখানে। খুবই সুন্দর ডিজাইন, একদম আনকমন, নতুন আসছে। তার একটা নতুন ডিজাইন আসছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, পার্পল কালার। এটার মধ্যে আপনার কালার আছে, এটা তো কালার আছে আপনার ছয়টা কালার আছে। এটার ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আসছে আপনার। এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা কালার আছে। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন, নতুন আসছে আপনার। এটার পিতাটা হচ্ছে আপনার পাড়ের পিতা করছে। এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা কালার আছে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না। এটার মধ্যে আপনার ছয়টা কালার আছে, এগুলো একদম নিউ। আরেকটা আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম সিমসম। এখানে একটা বোতল দেওয়া আছে আমাদের, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন। এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন, নতুন আসছে, একদম নিউ কোয়ালিটি। আরেকটা ডিজাইন আছে আপনার জিঙ্গারজি, খুবই সুন্দর একটা ডিজাইন। কালারটা দেখতে পারতেছি, এটা হচ্ছে আপনি বেগুনি কালার। এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা কালার আছে। এটার মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, একদম আনকমন, নতুন আসছে।
ডিজাইনটা একদম নতুন, একদম নতুন আসছে, একদম আনকমন নিউ কালেকশন। এ হচ্ছে আমাদের নতুন ব্যাগের কালেকশন, প্রথম থেকে আবার দেখাই দিচ্ছি। এ হচ্ছে জিঙ্গারজির একটা কালেকশন, এ হচ্ছে শোশানের একটা কালেকশন, এ হচ্ছে এটাও শোশানের। এই যে আরেকটা দেখতে পারতেছি, এটাও আপনি জিঙ্গারজি। ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে একটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর আর্টিফিশিয়াল করা, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর। এ হচ্ছে ব্ল্যাক কালার। এ হচ্ছে আজকে আমাদের ব্যাগের কালেকশন। ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম আনকমন, নতুন আসছে আমাদের কাছে। এই কালারটাও অনেক সুন্দর কালার। তো আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ভালুকা, আমাদের ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ স্টোর ভালুকা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।